বলো সবাই কেমন আছো? এসে গেছি আজকে তোমাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আমার রান্নাঘরে। আজকে আমি যেটা দেখাতে যাব সেটা প্রচন্ড গরম বাইরে, জানো তো। এখন মানে বাড়িতে যে রান্না করব, একটু যে সবজি দিয়ে করব, যেমন শীতকালে ধরো সবজি দিয়ে করলে খেতে ভালো লাগে, সবাই খেয়েও নেয়, কিন্তু এখন বেশি সবজি দিলে যেখানে সবজি দেবো সেটা খাবে না। এবার কি করি বলো তো, মনের মতন করতে গিয়ে তো বুঝতে পারি না যে কি করব। আজকে সেজন্য একটা কাজ করলাম, আজকে তোমার বাজার থেকে কিছু জ্যান্ত মাছ নিয়ে আসা হয়েছে, এগুলো রুই মাছ এনেছি। এই রান্নাটা রুই মাছ বলো, পোনা মাছ বলো, বা তোমার ওই মোট কথা পুকুরের মাছে, মিষ্টি যে মাছ সেই মাছে হয়, এটা কিন্তু কোনো সামুদ্রিক মাছে এই রান্না কিন্তু হবে না। হ্যাঁ, আমি তার জন্য নিয়ে এসেছি। দেখো মাছ আছে এখানে আমার, আমি এই এই কটা পিসেরই করব রান্না, সেই অনুযায়ী আমি নিয়ে নিয়েছি আলু। এগুলো এইভাবে কেটে সেদ্ধ করে নিতে হবে, এগুলো সেদ্ধ আলু। আর নিয়েছি পেঁপে, পেঁপেটাকেও এইভাবে কেটে নিতে হবে। বেশি আনাজপাতি দিচ্ছি না, এই আনাজপাতির মধ্যে আর মাছের মধ্যে আমার এই তিনটেই থাকবে, কারণ বেশি আনাজপাতি দিলে তো খাওয়া যায় না এই গরমকালে। আমি চেষ্টা করছি তোমাদেরকে যতটা প্লেন ভাবে করা যায় রান্নাটা সেটাই করতে। বলি এবার বাকি উপকরণ যেগুলো লাগছে। দুটো পেঁয়াজ নিয়েছি স্লাইস করা, দেখো সরু সরু করে কেটে নিতে হবে পেঁয়াজগুলো যেভাবে কাটা আছে। দুটো তেজপাতা আছে, আর ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা রইলো, আর রইলো তোমার গরম মশলা, সেটা হচ্ছে যে দালচিনি, লবঙ্গ আর এলাচ, এটা রয়েছে। আর রয়েছে তোমার পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে একটা পেঁয়াজ বাটা পুরো বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর চলে আসছি দেখো আদা বাটা, রসুন বাটা। আদা বাটা হলো আমার এক চামচ মতো নিয়েছি, আর রসুন বাটা একটু নিয়েছি হাফ চামচের একটু বেশি, কারণ গরম বলে সেজন্য মশলাপাতিও একটু কম করে দেওয়ার চেষ্টা করছি। আর দিয়ে আছে দুটো লঙ্কা, লঙ্কা আর কিছু মরিচ গুঁড়ো, এটা স্বাদ মতো দিতে হবে। আর এখানে আমার আছে টমেটো পেস্ট, একটা বড় একটু টমেটো দেখে নিয়ে নিয়েছি পেস্ট করে। আর নিয়েছি টেবিল চামচের চার চামচ দই, টক দই। এই হচ্ছে আমার উপকরণ। এছাড়া তোমার সর্ষের তেল, একটু ঘি, তারপরে তোমার গুড়, এগুলো তো লাগছেই, এগুলো আর বলার বলিনি আমি, আলাদা করে বলছি না, ঠিক আছে। এবার চলে এসো আসল রান্নায়। তেল দিয়ে দিয়েছি কড়ায়, সর্ষের তেল। দেখো মোটামুটি পরিমাণ মতো তোমরা সর্ষের তেল দিয়ে নিও, তোমাদের যেরকম মাছের পিস থাকবে সেই অনুযায়ী। আমি এবার মাছগুলো ছাড়ছি, খুব অল্প মাছগুলো কিন্তু ভাজা হবে, বেশি ভাজবে না মাছ। মাছ কিন্তু বেশি ভাজলে, কড়া করে যদি ভাজতে যাও তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো হবে না। এই দেখো আমি যেরকম ভাবে ভাজছি সেরকম ভাবে ভেজে নেবে। তুমি তোমরা যখন রান্না করবে তখন তেলটাকে ভালো করে জ্বালিয়ে নেবে। আমি যারা নতুন তাদের ক্ষেত্রে বলছি, তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু মাছ লেগে যাবে কড়াতে, সেটার দিকে একটু খেয়াল রাখবে। এই দেখো এইভাবে ভেজে নেবে। নিয়ে আমি তুলে ফেলছি। বেশি ভাজলে দরকার নেই বেশি ভাজার, এই মাছটা বেশি ভাজলে কিন্তু খেতে ভালো হয় না। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেতেই, মাছের তেলেতেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গরম মশলাগুলো।
আর দিচ্ছি পেঁয়াজটা, একটুখানি নেড়ে নিই গরম মশলাটা তেলের মধ্যে, তারপরে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা যেন পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তার সাথে দিচ্ছি রসুন আর আদা বাটাটা। রাখতে হবে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দেওয়া হয়ে গেছে। পেঁয়াজের সাথে ভালো করে একটু নেড়ে আমি এই যে টমেটো পিউরি এটা দিয়ে দেব। এটা কিন্তু বাড়িতেই আমি টমেটোটাকে একটু বেটে নিয়েছি। টমেটো পিউরি নামে তোমরা ভেবো না যেন আমি কেনা টমেটো পিউরি ইউজ করছি, এটা কিন্তু বাড়ির তৈরি। টমেটো পিউরি দেওয়া হয়ে গেল। এবার আমি দেব যে দইটা নিয়েছিলাম সেই দইটা, দইটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। দেখবে মশলা যেন বেশি পুড়ে না যায়, আর বেশি খুব বেশি কষানোর দরকার নেই এই রান্নাটায়। ঠিক আছে, হলো। নুন দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিলাম, তোমরা যে যেরকম নুন খাও দিও। আর আমি আখের গুড় রান্নায় দিই, প্রথমেই বলেছি, আজও বলছি, একটু আখের গুড় দিয়ে নিলাম। এবার দেখো আলুগুলো সেদ্ধ করা ছিল, সেই আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু নাড়তে হবে। আলুটা দেওয়ার দু তিন মিনিট পর একটু নেড়ে নিয়ে নিলাম। এবার আমি দিলাম পেঁপে সেদ্ধগুলো। পেঁপে সেদ্ধগুলো দিয়ে একটু নাড়তে হবে ভালো করে, যাতে মশলাটা পেঁপে আর আলুর মধ্যে একটু লেগে যায়। আলু পেঁপে এগুলোর গায়েতে মশলাটা দেখো পুরো মেখে গেছে। আর কালারটা দেখো, আমি কিন্তু এই রান্নাটাতে কোনো হলুদ ব্যবহার করিনি, আমার কালারটা এরকমই এসে গেছে। তোমরা যদি করো খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যায়, তোমরা দেখবে একটু কষার পরে এই কালার চলে আসবে। এবার আমি জল দেব। তোমরা জানো, তোমাদের বলেছি আমি আমি সবসময় একটু ঈষদুষ্ণ জল ইউজ করি। দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। অল্প ফুটফুট হয়েছে দেখো, পুরো ফোটেনি, অল্প করে ফুটছে। আমি কি করব, এবার মরিচ গুঁড়ো আর লঙ্কা দুটো দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে কিন্তু পাকা লঙ্কা বা কাঁচা লঙ্কা কিছুই দেওয়ার দরকার নেই, শুধু তোমরা গোটা লঙ্কা আর মরিচ একটু দিয়ে দেবে ঝালের জন্য। মাছ দিতে শুরু করেছি, দেখো এগুলো প্রচণ্ড গরম, সেই জন্য এই রান্নাটা কিন্তু গরমের খুব উপযুক্ত। আর কি বলতো, সময় খুব অল্প লাগে এটাতে, আর খেতেও খুব ভালো হয়। আর কি এই যে ঝোলটা থাকে না, স্টু যেহেতু এটা, সেহেতু যে ঝোলটা থাকে, এই ঝোলটা যদি তোমরা এমনি চুমুক দিয়ে খাও বেশ ভালো লাগে খেতে, জানো তো। আর এই এই যে রান্নাটা, এই রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। এই রান্নাটা এত সুন্দর লাগে খেতে, আমি ওই জন্য এখন মাঝে মাঝেই এটা করি, খুব ভালো হয়। রান্না মোটামুটি কমপ্লিট আমার। এবার দেখো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটাও আমার বাড়িতে করা থাকে গরম মশলা গুঁড়ো। আর একটু দেব নামানোর সময় ঘি। ঘি দিতে গিয়ে বলে দিই একটা কথা, ঘিটা আমি এখানে এখন দিচ্ছি, তোমরা যদি মনে করো তেলটা তোমাদের কম হচ্ছে, মাছ ভেজে তেল কমে গেছে, তখন কিন্তু তোমরা তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিতে পারো, সেটা তোমরা দিতে পারো। আমি কম দিলাম, এখানে দিলাম এখন, তোমরা কিন্তু আগে দিয়ে দিতে পারো। মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। ঘিটা দিয়ে একটু ফুটিয়ে এক ফুট দু ফুট দিয়ে তোমরা বন্ধ করে দাও, গ্যাস কমপ্লিট। এই হলো আমার আজকের রেসিপি, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা পোনা মাছের স্টু বা রুই মাছের স্টু।